ঝড় এসেছে, ঝড়।
তো আগের ভিডিওটা তো দেখতেই পেরেছো। তো মা এসেছিলো বাড়িতে, মা আমাকে নিয়ে কীর্তনে চলে এলো। তো সামনেই কীর্তন হচ্ছিল, এত সুন্দর কীর্তন হচ্ছিল যে বাড়িতে বসে থাকতে ইচ্ছে করছিল না। তো চলে এলাম কীর্তন দেখতে। খুব সুন্দর কীর্তন হচ্ছে, অষ্টপ্রহর কীর্তন। আর এটা হচ্ছে পঁচিশতম রজত জয়ন্তী বর্ষ। তো তাই আর কি এখানকার এবার খুব বড় করে আয়োজন করা হয়েছে, খুব ভালো লেগেছে কীর্তন। তো তাই আর কি চলে এলাম, আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর বাচ্চা কাচ্চা নিয়ে এসে কি শান্তি মতো কীর্তন শোনা যায়, সেটাও সম্ভব না। এই যে ইনি, এনার আবার কিছু খেতে ইচ্ছে করেছে, তো আবার দোকানে নিয়ে গিয়ে দেখো কী কী কিনে নিয়ে আসছে। তো এগুলো নিয়ে যদি একটু শান্তি মতো বসে। তো এই দেখো কত বড় মানে জায়গা নিয়ে কীর্তনের জায়গা করেছে। তো যেহেতু মানে দুপুরবেলা এসছি, তো তাই আর কি এখনও গোটাটা ভরেইনি, তাই সামনেটা অনেকটাই ভিড়। তো চলো বসে কীর্তন শোনা যাক। আজকে হচ্ছে লীলা কীর্তন হচ্ছে, তো অনেক কিছু আরেকজন নিয়ে এসছে। তো অনেক বাচ্চা কাচ্চা ছিল, তো ওরা কী কী খাচ্ছে ওই তাদের দেখে দেখে ওনারও ইচ্ছা করছে যে মা আমি এটা খাবো ওটা খাবো। তো তাই আর কি বারবার উঠে যেতে হয়, তারপরে আবার একটু পর পর হিসু পায়, মানে এই চলছে। কীর্তন দেখতে এসে শান্তি নেই আমার।
সুদামা, এই বাঁশুড়ির সুর তোমায় আমার মিলন হবে। কৃষ্ণ সখা, কৃষ্ণ সখা, আমি যাব, আমি বৃন্দাবনে যাব। যাও যাও লক্ষ্মী, পুষ্পের পাপড়ি তৈরি করো, যাও দরবার, সমস্ত রাজ্যে বাঁশির সুরে সবাইকে করো যে দ্বারকার মধ্যে কৃষ্ণের সখা সুদামা এসেছে।
নৌকা জলে ভাসে না, তাই ওরা খেলতেছে।
শুনুন শুনুন শুনুন, আমার প্রভু সখা সুদামা রাজ দরবারে রাজপ্রাসাদে প্রবেশ করছে। এসো রুক্মিণী, এসো এসো সখা। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব। বসো সখা সিংহাসনে। না না না, আমি এখানে বলবো, আমি নিচে বলবো, আমার শরীরটা নোংরা। সখা, তুমি আমায় ভালোবাসো না? ভালোবাসে বলেই তো এসেছ। যাও সিংহাসনে বসো, যাও বন্ধু। এসো রুক্মিণী, আমার ভগবানের চরণ আপনার দেখছো না রক্ত পড়ছে? ভগবানের চরণ আমরা ধুয়ে দিই। এসো রুক্মিণী, আমরা ভগবানের চরণ ধুয়ে দিই। এসো।
বেশিক্ষণ আর কীর্তনে বসে থাকা হলো না এই আমার ছেলের জন্য। তো যাই হোক, বাধ্যতামূলক বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে দেখো কি করছি।
ভালো করে মিশিয়ে নিই, কারণ আমার ট্রাইপডটা নষ্ট হয়ে গেছে। তো সকালে ঠিক করছিলাম, আবার নষ্ট হয়ে গেছে। তো এটা আমি ভালো করে আগে মিক্স করে নিই, তারপর পরে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ছোট্ট সসপ্যান টাইপের বাটি আর কি। তো এটা আমি কিনেছিলাম কেক বানানোর জন্যই। এর আগেও আমার চ্যানেলে দেখতে পারবে যে কেকটা বানিয়েছিলাম, মার্বেল কেকটা, তোমার হচ্ছে চকলেট সিরাপ দিয়ে। তো সেই কেকটাই এটার মধ্যেই বানিয়েছিলাম। তো তারপর আর কেক বানানো হয়নি, তো এটা রেখে দিয়েছিলাম। এখন আজকে আবার এটাই বানাচ্ছি। তো দেখো, দেখি আজকের কেকটা কেমন হয়। তো দেখো আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে পুরাটা এটা ভালো করে লাগিয়ে নিই। তারপর এটার মধ্যে আমি আজকে দেখতেই পেরেছো আটা দিয়ে আমি কেকটা বানাবো। তো এই আটাটা পুরাটা এর উপরে ছড়িয়ে দিব, হালকা হালকা গুঁড়ো আটাটা। তো তারপরেই ব্যাটারটা দেবো আর কি। এই দেখো পুরো আটাটা আমি সুন্দর করে ছড়িয়ে নিলাম এইভাবে। আর যে বাড়তি আটাটা এটা ফেলে দেবো, যেটা উপরে আটকে আছে।
তো হ্যালো ফ্রেন্ড, তা আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে আমি কেক বানাচ্ছি। আজ হচ্ছে ক্রিসমাস ডে, তো ছেলে কেক খেতে চেয়েছে। তো এর আগেও আমি আমার চ্যানেলে কেক বানানোর রেসিপি দিয়েছি। তো গিয়েছিলাম আজকে, কালকের ব্লগটাতে দেখেছো যে কীর্তনে গিয়েছিলাম। এ দেখো চন্দন পড়েছি, তো তিলক আর কি। তা এখন আমরা এলাম সন্ধ্যার আগে আগে, এসে সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে তারপর খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম, আজকে দুপুরবেলা খাওয়া হয়নি, তো দুপুরবেলা খাওয়া হয়নি, তো একবারেই সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর খেয়েছি। আর আমার ছেলেও আর খাওয়া দাওয়া করে এই দেখো দুপুরবেলা আজকে ঘুমায়নি বলে ঘুমিয়ে পড়েছে, তো তাই মার ঘরে ঘুম পাড়িয়ে দিলাম। আর মা গেল কীর্তনে। তা আমি ভাবলাম যে আমি বেকার বেকার বসে কি করব, তো তাই আর কি কেক বানানো শুরু করে দিলাম। তো চলো আজকের কেকটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ঘরে সেরকম কিছুই ছিল না, তো যা ছিল তা দিয়েই ছেলের জন্য কেকটা বানাচ্ছি। তো চলো দেখতে থাকো। এই দেখো ব্যাটারটা রেডি আমার। এখন এই ব্যাটারটা দিয়ে দিব এই যে এইখানে। তো দেখতে থাকো। আমার স্ট্যান্ডটা খারাপ হওয়াতে খুব অসুবিধা হচ্ছে, তো তোমাদেরকে যতটুকু পারি শেয়ার করছি।
তো কেকের ব্যাটারটা একদম ঢালা কমপ্লিট। এখন এটাকে বেক হতে দিতে হবে। তো তার জন্য নিয়ে নিয়েছি দেখো কড়াই, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি লবণ। লবণটা দিয়ে তারপরে কেকটা বানানো হবে। তো কড়াইয়ের মধ্যে দেখো লবণটা হালকা একটু গরম করতে দিলাম। আর এটার মধ্যে এখন স্ট্যান্ড দিয়ে দিব। স্ট্যান্ড দিয়ে তারপরে এর মধ্যে কেকের বাটিটা বসিয়ে দেব। আজ এই কেক বানাতে গিয়ে যা ঝামেলায় পড়েছি, মানে কি বলবো। তো এর আগের বার যখন আমি কেক বানিয়েছিলাম তখনকার একটা আমার বড় ঢাকনা ছিল কাচের, তো ওটা কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে সেট হয়ে যেত।
তো আজকে স্ট্যান্ডটা দিলাম, তো স্ট্যান্ড দেওয়ার পরে দেখি সেট হচ্ছে না, তারপর আবার এই ঢাকনাটা দিলাম। তো ঢাকনাটা দেওয়ার পরে কী হয়েছে,
ঢাকনাটা দিলাম, স্ট্যান্ডটা দেওয়ার পরে কি হচ্ছে,
কেকের বাটিটা পুরাটা হচ্ছে ঢাকনাটার মধ্যে লেগে আছে।
ভালোভাবে ঢাকা যাচ্ছিল না ঢাকনাটা দিয়ে।
তো ভয় পাচ্ছিলাম যদি গরম হয়ে ঢাকনাটা ফেটে যায়।
তো তাই এখন স্ট্যান্ডটা সরিয়ে ওখানে একটা ছোট হাঁড়ির ঢাকনা দিয়ে দিলাম সিলভারের।
তো তাই আবার সাত পাঁচ ভেবে আবার চেঞ্জ করলাম।
আর এখন দেখো সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এই ফুটোটা এই ফুটোটা আমি এখন বন্ধ করে দিব।
তো এখন ভাবছি যে না, এটা এইভাবে লেগে আছে, তো এটাকে চেঞ্জ করি।
আর পাঁচ মিনিট পরে আমি এর মধ্যে একটু কিশমিশ দিয়ে দিব।
তো এই দেখো তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে কতটা লেগে আছে। তো এখন আবার চেঞ্জ করলাম, চেঞ্জ করে একটা বড় কড়াইয়ের মধ্যে বসালাম। আগে ছোটো কড়াইয়ে বসিয়েছি, বড় কড়াইয়ে বসানোর পরে দেখছিলাম যে ওই ঢাকনাটা দিয়ে হচ্ছে না। তারপরে এই একটা ঢাকনা ছিল, তো এই ঢাকনাটা দিয়ে দিলাম, তাও সাইডে ফাঁকা ফাঁকা ছিল। তো যাই হোক, একটু গরম হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। তো সেরকম ড্রাই ফ্রুটস কিছু ছিল না, তো এখন ঢাকনাটার সাইডটা ফাঁকা ফাঁকা ছিল বলে আমি এর মধ্যে আটাটা একটু নরম করে গুলে এর মধ্যে সেট করে দিলাম, ভালো করে আটকে দিলাম যেন মানে হাওয়াটা ঠিকঠাক করে ভিতরের বাষ্পটা আর কি, তো সেটা যেন না বেরিয়ে যায়। তো তাই আর কি এই পদ্ধতিটা করা। তো প্রায় আমার পৌনে এক ঘন্টার মতো লেগে গেছে উনানে। তো পৌনে এক ঘন্টার মতো লাগার পরে দেখলাম আমার কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো আমি এখন এর মধ্যে দেখো ছুরি দিয়ে দেখছি যে কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখো ছুরির মধ্যে একটু লেগে নেই, তো তার মানে আমার কেকটা একদমই হয়ে গেছে। তো আজকে দেখো আটা দিয়ে আমি কেক বানালাম ডিম ছাড়া। তো দেখো স্পঞ্জি হয়েছে আটার কেকটা, তো আর খেতেও ভীষণ ভালো হয়েছে। তো সেটার ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই দেখো আজকে আমি কেকটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।